অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি এবার নাট্যকার মনোজ মিত্র, এমনটাই খবর রয়েছে আমাদের কাছে, যেখানে হার্টের সমস্যার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন সে এবং পাশাপাশি তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, এমনটাই খবর আমাদের কাছে রয়েছে। যদিও বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে নীল বণিক রয়েছে, চিফ এক্সিকিউটিভ এডিটর, কথা বলবো। নীল, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো, মনোজ মিত্র বিশিষ্ট নাট্যকার এবং নাটক সহ সিনেমা অভিনয়ের জন্য তিনি বাঙালির কাছে অনেকটাই পরিচিত। সেই মনোজ মিত্র তার বয়স হয়েছে এবং তিনি আজকে অসুস্থ হয়ে বাংলার এসএসকেএম যে হাসপাতাল, সেই এসএসকেএম হাসপাতালে ভর্তি হয়েছে। এসএসকেএম হাসপাতালে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তাকে তার চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। দুপুরে সামান্য বুকে ব্যথা অনুভব করে, তারপরেই সাথে সাথে তাকে স্টুডিও থেকে নিয়ে আসা হয় এসএসকেএম এর হাসপাতালে। সেই এসএসকেএম হাসপাতালে যে উডবার্ন ওয়ার্ড রয়েছে, যেখানে হার্টের সমস্ত চিকিৎসা হয়, সেই উডবার্ন ওয়ার্ডে তিনি ইতিমধ্যে ভর্তি হয়েছেন। বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা চলেছে এখন। তবে এখন কিছুক্ষণ আগে যে তার মেডিকেল বুলেটিন, সেই মেডিকেল বুলেটিন অনুযায়ী অনেকটাই সুস্থ বোধ করছেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আগামীকাল হবে এবং আগামীকাল পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে চিকিৎসকেরা তার যে মেডিকেল বুলেটিন, সেই মেডিকেল বুলেটিন দেবে। বাংলা নাটকের যে ইতিহাস, সেই নাটকের ইতিহাসে মনোজ মিত্র একটা অন্যতম চরিত্র এবং বাংলা সিনেমাতেও বহু ক্রিয়েটিভ সিনেমাতে কিন্তু তিনি অভিনয় করেছেন। এবং তার অসুস্থতার খবর পেয়েই সারা বাঙালি যে দর্শক, সেই বাঙালি দর্শকরা কিন্তু ইতিমধ্যেই খোঁজ নিতে শুরু করেছেন প্রবীণ এই অভিনেতা কিরকম আছেন। তবে চিকিৎসকরা অভয়বাণী দিয়েছেন যে সেই রকম তার অসুস্থতা খুব একটা গুরুতর নয়। হ্যাঁ, আগামীকাল তার সমস্ত মেডিকেল যে পরীক্ষাগুলি হবে, সেই মেডিকেল পরীক্ষাগুলি হওয়ার পরই চিকিৎসকরা একটা একেবারে সিদ্ধান্তে আসতে পারবে তার হার্টের অবস্থা কিরকম আছে। আগামী 3-4 দিন তাকে হাসপাতালে ভর্তি রাখা হবে বলেও জানিয়েছেন চিকিৎসকেরা। তবে তার চিকিৎসকদের মধ্যে তার যে মেডিকেল বুলেটিনের হেড, তিনি জানিয়েছেন ভয়ের কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তাকে দুপুরের বিকেলে চা এবং হালকা স্ন্যাক্স দেওয়া হয়েছে, রাতের বেলা হালকা খাবার এবং তার সম্পূর্ণ একটি ডায়েট চার্ট করা হয়েছে। সেই চার্ট অনুযায়ী আগামী 3 দিন তাকে চলতে হবে। তবে সন্ধ্যের পর লাস্ট পাওয়া খবর পর্যন্ত তাকে সামান্য ঘুমের ওষুধ দেওয়া হয়েছে যাতে তিনি ঘুমাতে পারেন এবং ব্লাড প্রেশারও একটু বেড়ে গিয়েছিল এবং সেই সঙ্গে বুকে যেহেতু একটু ব্যথা ছিল তাই এনজিওগ্রাফি করা হয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসকরা। তবে এখন তার অবস্থা অনেকটাই স্থিতিশীল, কোনো ভয়ের কোনো কারণ নেই বলে জানিয়েছেন প্রবীণ রাজ্যের প্রবীণতম এই অভিনেতার চিকিৎসকেরা।
অসংখ্য ধন্যবাদ নীল তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ সেক্ষেত্রে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর ছিল নীল বণিক। অর্থাৎ যেমনটা খবর রয়েছে যে অসুস্থ হয়েছেন আজ তিনি এবং সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি রয়েছেন নাট্যকার মনোজ মিত্র এবং হার্টের সমস্যাজনিত কারণে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। যদিও চিকিৎসকদের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং মেডিকেল বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামীকাল তার পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং সেই পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু তারা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারবেন যে তাকে আপাতত এখনো রিলিজ করা সম্ভব হবে কিনা হাসপাতাল থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।